নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই welcome. চলো যাওয়া যাক আজ পাগলাখালি।
হাই ভালো।
গাড়ি ও দিদি আবার আবার কি বলছে জানো?
ও LABONI এই পাশে বসতে পারতে।
বেরিয়ে পড়লাম বাড়ি থেকে।
ওই যে সুরভি আবার কি বলছে জানো? বলছে আমরা নবদ্বীপ যাচ্ছি, নবদ্বীপ।
তাই তো
এইদিকে যা না তুই, এইদিকে আয়।
যাবো তো। কোনো হাই কর করবে না, লিপস্টিক লাগিয়েছে কাকে। পাগলু।
আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মেঘগুলোকে দেখতে বেশি সুন্দর লাগছে আকাশের। হাফ রাস্তা যেতে না যেতেই টায়ার হয়ে গেল বাস্ট। আর এই যে এখন আমি আর কাকা সারাতে যাচ্ছি। টায়ারটা লাগানো হয়ে গেল, এবার আবার বেরোবো আমরা।
পাংচার হয়ে গেছে, পটাশ করে বাস্ট হয়ে গেছে। এটা শ্মশান, এইটা
সেটাই তো ভাবছি, রাস্তা কি পুরাবে ওই ওই গাড়িটা যাচ্ছে।
গলা ধরবে আমাকে।
দেখে রাখ।
এই আবার একটা প্রজাপতি আঁকাবা। মন্দিরে ভিডিও করো, চলো।
এই যে পাগলাখালি মন্দির।
এখানে মন্দিরে প্রসাদ রান্না হচ্ছে। কত লোক এখানে, এত কষ্ট করে ঘন্টার বাজাতে পারলাম না। ঘুরতে একটু আমরা আসলে নদীর ধারে, আমরা একটু নৌকোতে চড়বো ওই কারণে।
বসবো।
ওই পারে গিয়ে আমরা কাঠের ব্রিজে নেমে পড়েছি। এখন কাঠের ব্রিজ দিয়ে যাবো আবার ওই পারে মন্দিরের কাছে।
তুই তো ভিডিও চালিয়ে দিয়েছিস।
এই যে নদীর ধারে বসে এখন খাচ্ছি খিচুড়ি প্রসাদ। খাওয়া দাওয়া করে এখন এসেছি মেলাতে ফ্যান কিনতে একটা, আরও কিছু জিনিস আর ভাইয়ের জন্য খেলনা নিলাম। মেলার ভিতর ঢোকাই যাচ্ছে না, এত পরিমাণে ভিড় হয়েছে। মেলা ঘোরা পুজো দেখা সব কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ির দিকে। বাঁদিকে বসেছে আর পুরো রোদটা আমার মুখে এসে পড়ছে, তাই বার হলে আমার এই ছোট বোনুর পটি পাবে খালি, যেখানে যাবে সেখানেই পটি ওর। কত খেজুর হয়েছে গাছে একসাথে। কাকি গরমে পুরো শেষ। এখানে আবার জমিতে ড্রাগন ফলের চাষ করছে। হাওয়া।
চট নিয়ে দিস গাইড করতেছে।
পাশের জমিতে রজনী ফলের চাষ করেছে আর আমরা সবাই মিলে চুরি করতে চলে গেছি। যদি ধরে আমাদের কাউকে ছাড়বে না। এই সেই সবার চুরি করা ফুল।
কামে ডঙ্গ কর, দেখো কামেও ডঙ্গ কর।
তিরিশ নে তিরিশ নে সামনে গেলেই দে।
গান হবে
এখানে ভুট্টু চুরি করেছি, খেসারি শাক চুরি করে।
মাঠের ভিতর দিয়ে চলে আসলাম বাড়ি। সোজা গেলে এই যে লক্ষ্মীগাছা বাস স্ট্যান্ড পড়বে, আমরা যাচ্ছি পাড়ার ভিতর দিয়ে।
কাকির মুখের দিকে তাকানো যাচ্ছে না, শুকিয়ে গেছে মুখটা। বাই।